Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা এটা তো জানেন যে Brazil আগামী দুটা বিশ্বকাপ কোয়ালিফাই ম্যাচের জন্য তাদের ট্রেনিং সেশনটা শুরু করে দিয়েছে, যেখানে ডোরিভাল জুনিয়র তার ঘোষিত স্কোয়াডটা নিয়ে অলরেডি দুটা ট্রেনিং সেশন কমপ্লিট করেছেন। তো ডোরিভাল জুনিয়র যে স্কোয়াডটা ঘোষণা করেছে, এই স্কোয়াডটা নিয়ে কিন্তু ভিন্ন ভিন্ন পজিশনে বেশ সমালোচনা হচ্ছে। যে স্কোয়াডটা ঘোষণা করেছে এখানে এক্সপিরিয়েন্স প্লেয়ারদেরকে নেওয়া হয় নাই কেন, এটা নিয়েও সমালোচনা হচ্ছে। আর একটা সমালোচনা কিন্তু হচ্ছে এই যে স্কোয়াডটা ঘোষণা করেছেন, এই স্কোয়াডটা নিয়ে Brazil কতদূর এগোতে পারবে, সামনের যে দুটা ম্যাচ রয়েছে এই দুটা ম্যাচ কি জিততে পারবে, এই ধরনের প্রশ্ন কিন্তু এখন উঠে আসতেছে। সো এখন Brazil এর ভাগ্যে কি আছে? Brazil যদি সামনের দুটা ম্যাচ যদি ড্র করে অথবা সামনের দুটা ম্যাচ যদি হেরে যায় অথবা যদি জিতে যায়, তাহলে Brazil এর ভাগ্যে কি আছে, ডোরিভালের কপালে কি আছে? ডোরিভাল যদি সামনের দুটা ম্যাচ হেরে যায় তাহলে কি এইখানেই তার the ending আমরা দেখতেছি? ডোরিভাল জুনিয়র যদি এইখানে হেরে যায় তাহলে কি তাকে চেক করা হবে জাতীয় দল থেকে? সো আজকে এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। সো আপনারা যারা ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে কিন্তু আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। তো যাই হোক, এখন আমরা ভিডিওর মেইন টপিকে আসি। সো আমরা যদি এখন Brazil এর বিশ্বকাপ কোয়ালিফায়ার পয়েন্ট টেবিলটা দেখি তাহলে দেখতে পারবো যে এই মুহূর্তে Brazil টোটালি 6টা ম্যাচ খেলেছে, 6টা ম্যাচ খেলে 7টা পয়েন্ট তারা ক্লেম করেছে। সো এখনো পর্যন্ত কিন্তু ডোরিভাল জুনিয়র বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচ খেলেনি। এখন যদি ডোরিভাল জুনিয়রের জাতীয় দলের দায়িত্ব নেওয়ার পরে যদি আমরা Brazil এর রেজাল্টটা দেখি তাহলে কিন্তু দেখতে পারবো যে Brazil 3টা ম্যাচ জিতেছে আর বাকি যেই 5টা ম্যাচ ওগুলো কিন্তু ড্র করেছে। অর্থাৎ জয়ের চাইতে কিন্তু Brazil এর ড্রয়ের পাল্লাটা বেশি ডোরিভাল জুনিয়র। সো এখন যে মুভমেন্ট Brazil এর, এই মুভমেন্টে কিন্তু Brazil কে অবশ্যই জিততে হবে। এখন কেন জিততে হবে? জিততে হবে কারণ হচ্ছে এখনো পর্যন্ত যদি এই দুটা ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু বিশ্বকাপ কোয়ালিফায়ার 8টা ম্যাচ চলে যাবে। টোটাল কিন্তু ল্যাটিন অঞ্চলের ম্যাচ হয়ে থাকে 18টা, তারপরে কিন্তু আর ম্যাচ বাকি থাকবে আর 10টা। সো ওই 10 ম্যাচে ধরুন এখন যদি ডোরিভাল জুনিয়র এই 2 ম্যাচে যদি রেজাল্ট না আনতে পারে তাহলে আগামী 10 ম্যাচ থেকে কিন্তু আপনাকে কম করে হলেও বিশ্বকাপে কোয়ালিফাই করতে হলো আগামী যেই 10টা ম্যাচ রয়েছে ওইখান থেকে কম করে হলেও 15 থেকে 18 পয়েন্ট ক্লেম করতে হবে। তো এই মুহূর্তে যদি Brazil এই দুটা ম্যাচে পয়েন্ট হারায় তাহলে কি আগামী 10টা ম্যাচ থেকে ডোরিভাল জুনিয়র অথবা Brazil এর যেই কোচ থাকুক না কেন তারা কি 18 পয়েন্ট আনতে পারবে? ওটা তো বিশাল একটা রিস্ক হয়ে যাবে, কারণ ওই সময়ে কিন্তু তাদের উরুগুয়ের সাথে ম্যাচ আছে, কলম্বিয়ার সাথে ম্যাচ আছে, আর্জেন্টিনার সাথে বড় বড় টিমগুলোর সাথে ম্যাচ আছে। সো ওইখান থেকে পয়েন্ট ক্লেম করা খুবই টাফ হয়ে যাবে Brazil এর জন্য। তো এখন আমরা যদি ধরি যে ডোরিভাল জুনিয়র এই দলটাকে জিতিয়ে দিল সামনের দুটা ম্যাচ, তাহলে কিন্তু Brazil এর পয়েন্ট হবে 6 পয়েন্ট। সো আগের হচ্ছে 7 পয়েন্ট, এখনকার হচ্ছে 6 পয়েন্ট, টোটাল কিন্তু 13 পয়েন্ট। সো যদি 13 পয়েন্ট Brazil পেয়ে যায় তাহলে কিন্তু ডোরিভাল জুনিয়রের চাকরিটা কিন্তু বেঁচে যাবে। কারণ এই দুটা ম্যাচ যদি Brazil জিতে যায় তাহলে কিন্তু ল্যাটিন অঞ্চলের কোয়ালিফাইয়ের যে পয়েন্ট টেবিলটা ওইখানে কিন্তু বেশ উন্নতি করবে, এটা তো চোখ বন্ধ করে বলা যায়। এখন যদি ড্র করে কি হবে? ধরুন দুটা ম্যাচে যদি দুটাই ড্র করে তাহলে কিন্তু Brazil এর পয়েন্ট হবে 7 আর 2 9। তো এই যদি দুটা ম্যাচ Brazil ড্র করে তাহলে কিন্তু ডোরিভালের জুনিয়রের সমালোচনাটা অনেকটাই হবে। সো এখন 9 পয়েন্ট হলে হয়তোবা Brazil এবারের কোয়ালিফাইয়ের যেই রাউন্ডগুলো ওইটার শেষে সম্ভবত ওই 6 নাম্বার কিংবা 7 নাম্বারেই থাকবে, অথবা আরও নিচে চলে যেতে পারে। এবার যদি হেরে যায় তাহলে কি হবে? হেরে গেলে তো 7 পয়েন্ট 7 পয়েন্টই থাকবে, তাহলে Brazil কিন্তু আরও নিচে নেমে যাবে। যদি 7 পয়েন্টেই যদি এই দুটা ম্যাচ যদি হেরে যদি 7 পয়েন্টে কোয়ালিফাইয়ের রাউন্ড 7 এবং 8 নম্বর রাউন্ডটা শেষ করে তাহলে হয়তোবা Brazil 7 নম্বর কিংবা 8 নম্বরে চলে যাবে। তাহলে কিন্তু ডোরিভাল জুনিয়রের চাকরি নিয়ে টানাটানি হয়ে যাবে। কারণ ডোরিভাল জুনিয়র কিন্তু তার দল গোছানোর জন্য বেশ কিছু ম্যাচ সময় পেয়েছে। আগে যদি আমরা দেখি, আগে তিনি 8টা ম্যাচ পেয়েছেন, 8টা ম্যাচে কিন্তু এক্সপেরিমেন্ট করার জন্য বিশাল একটা অপরচুনিটি তার হাতে ছিল। এখন তো আর এক্সপেরিমেন্ট করার সুযোগ নেই। এখন যদি এই দুটা ম্যাচও যদি হেরে যায় তাহলে কিন্তু তার চেক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তিনি কোপা আমেরিকা ভালো করতে পারেনি, কোপা আমেরিকা ভালো করবে না এটা আমাদের মোটামুটি সবারই জানা ছিল, বাট এখন দুটা ম্যাচ কিন্তু জিততেই হবে। যদি না জিতে তাহলে কিন্তু ডোরিভালের জুনিয়রের কপালে দুঃখ আছে, Brazil এর কপালে তো আছেই, ডোরিভাল জুনিয়রের কপালেও দুঃখ আছে। সো যদি হেরে যায় তাহলে কিন্তু আপনি ধরে নেবেন যে ডোরিভাল জুনিয়র চেক হইতে চলেছে, এতে কোনো সন্দেহ নাই। এখন দেখা যাক সামনের যে দুটা ম্যাচ রয়েছে ওইখানে যদি ডোরিভাল জুনিয়র হেরে যায়, অর্থাৎ Brazil যদি হেরে যায়, তাহলে ডোরিভাল জুনিয়রকে কি ওই Brazil এর কোচের দায়িত্বে বহাল রাখবে নাকি তাকে এইখান থেকে অব্যাহতি দেওয়া হবে? সো এই জিনিসটা কিন্তু এখন আমাদের সময় বলে দিবে। সো দেখা যাক সামনের দুটা ম্যাচ কি হয়। আমি পার্সোনালি চাই যে এই দুটা ম্যাচ অন্তত ডোরিভাল জুনিয়র জিতুক। আপনারা কি চান সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আপনারা কি ডোরিভাল জুনিয়রের পদত্যাগ চান নাকি এই কোচ দিয়ে Brazil ভালো কিছু করবে বলে আপনারা মনে করেন, সেটাও কিন্তু জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।